কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা। ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো। আল কোরআনটা বুকের মাঝে আঁকড়ে তুমি ধরো।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله على إحسانه والشكر له على توفيقه وامتنانه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له تعظيما لشانه، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله الداعي إلى رضوانه، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وخلانه إلى يوم عذابه ورضوانه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قلنا لك إن ربك أحاط بالناس وما جعلنا الرؤيا التي أريناك إلا فتنة للناس والشجرة الملعونة في القرآن ونخوفهم فما يزيدهم إلا طغيانا كبيرا. আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর আমি আপনাকে আগে বলেছি যে নিশ্চয় আপনার রব মানুষদেরকে ঘিরে রেখেছেন, পরিবেষ্টন করে রেখেছেন। আর আমি আপনাকে যে দৃশ্য দেখিয়েছি এটা মূলত মানুষকে পরীক্ষা স্বরূপ আর কোরআনে বর্ণিত অভিশপ্ত বৃক্ষ। আর আমি তাদেরকে ভয় দেখাই, কিন্তু তাদের তাদের সীমালঙ্ঘন এবং বাড়াবাড়ি বৃদ্ধি পাচ্ছে। মাতার উপশাখা গুরু কর্তৃক আয়োজিত জুমা পরবর্তী এই দার্সে উপস্থিত সম্মানিত মুসল্লি ভাইরা, সূরাত বানী ইসরাঈল থেকে একটি আয়াত, ষাট নম্বর আয়াত তিলাওয়াত করে এর সরল বাংলা অনুবাদ উপস্থাপন করলাম। এই একটি আয়াতের আলোকে যে বিষয় আলোচনা করব সেটি হচ্ছে, মানুষ যতই বাড়াবাড়ি করুক, অহংকারী করুক, অহমিকা এবং দাম্ভিকতা করুক, জেনে রাখতে হবে যে আল্লাহর শক্তি, আল্লাহর ইলম, আল্লাহর জ্ঞান মানুষের অনেক ঊর্ধ্বে। আল্লাহ তাআলা তার ইলম এবং ক্ষমতা দ্বারা মানুষকে পরিবেষ্টন করে রেখেছেন, ঘিরে রেখেছেন। আল্লাহর ক্ষমতা থেকে পলায়ন করার, বাঁচার কোনো সুযোগ নেই। এ বিষয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া ইয কুলনা লাকা, হে নবী আমি আপনাকে আগেই বলেছি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নবী আপনার নবুয়তি দাওয়াতের সূচনা লগ্নেই যখন মক্কার এই কাফিররা আপনার বিরোধিতা করা শুরু করলো এবং আপনার প্রতি তারা বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি করা শুরু করলো, তখনই আমি পরিষ্কার ভাষায় আপনাকে জানিয়ে দিয়েছি, ইন্না রাব্বাকা বিন্নাস, নিশ্চয় মানুষের উপর আল্লাহর ক্ষমতা, মানুষকে আল্লাহ তাআলা ঘিরে রেখেছেন। আমি আপনাকে পাঠিয়েছি নবী স্বরূপ, নবী হিসাবে, দাঈ হিসাবে আমার দিকে আহ্বান করার জন্য। আপনার পথে বাধা সৃষ্টি করা মানে আমি আল্লাহর পথে বাধা সৃষ্টি করা। তারা আপনার পথে কাটা, বাধা, প্রতিবন্ধকতা সৃষ্টি করে আপনার পথ তারা বন্ধ এবং রুদ্ধ করতে পারবে না, কারণ আপনি আমি কর্তৃক প্রেরিত। আর আমি আল্লাহ তাআলার শক্তি হচ্ছে এমন, ইন্না রাব্বাকা আহাতা বিন্নাস, আমি এই লোকদেরকে ঘিরে রেখেছি, এরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে দেখে নিক, কোনোভাবেই এরা আপনার দাওয়াতের পথ রোধ করতে পারবে না। এবং আপনি যে কাজে হাত দিয়েছেন, মানুষের হিদায়াতের জন্য আপনি যে মেহনত করছেন, সব রকমের বাধা বিপত্তি সত্ত্বেও তারা দেখবে দিন শেষে আমার দিনটাই বিজয়ী হবে। সুবহানাল্লাহ। ইন্না রাব্বাকা আহাতা বিন্নাস, আপনার রব মানুষকে ঘিরে রেখেছেন, কোনোভাবেই তারা আমার ক্ষমতা থেকে, আমার হাত থেকে বাঁচতে পারবে না। আমার দিন, আমার কোরআন প্রতিষ্ঠা হবেই, বিজয় আসবেই ইনশাআল্লাহ। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, তারা চায় মুখের ফু দিয়ে, মিডিয়ার মাধ্যমে, চাপাবাজির মাধ্যমে, চাঁদাবাজির মাধ্যমে, টেন্ডারবাজি, দখলদারিত্বের মাধ্যমে, হুমকি দামকে হামলা মামলা দিয়ে, নানা আয়োজনের মাধ্যমে তারা চেষ্টা করেছিল ইউতফিউ নূর আল্লাহ, আল্লাহর বাতিকে নিভিয়ে দিতে, আল্লাহর আলো বন্ধ করে দিতে, আল্লাহর আওয়াজকে স্তব্ধ করে দিতে। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ইন্না রাব্বাকা আহাতা বিন্নাস, তোমার রবের ক্ষমতা কেমন শোনো। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, মানুষ যতই চেষ্টা করুক না কেন তার আমার পথে বাধা সৃষ্টি করতে পারবে না, আমার আলো পূর্ণতা আমি আল্লাহ তাআলা দান করব। সেই প্রাচীনকালে ফিরআউন চেষ্টা করেছিল, ওয়াস্তাকবারা হুয়া ওয়া জুনুদুহু ফিল আরদি বিগাইরিল হাক্কি ওয়া যান্নু আন্নাহুম ইলাইনা লা ইউরজাউন। আল্লাহ তাআলা বলেন, ফিরআউন সে অহংকারী করেছে, বাড়াবাড়ি করেছে, সে বলেছে আনা রাব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সবচেয়ে বড় প্রভু, আমি সবচেয়ে বড় ইলাহ, আইনদাতা, আমার আইন আমার হুকুম চলতে হবে। সে ওয়াজুনুদুহু এবং তার দল, তার পার্টি, তার ফোর্স, তার কর্মী বাহিনী, তারা বাড়াবাড়ি করেছিল ফিল আরদি, মিশরের জমিনে। বাংলার জমিনেও এরকম অনেক ফিরআউনরা অহংকারী করেছিল, বলেছিল সাত মিনিটে আমরা সব ক্লিয়ার করে ফেলবো, সব শেষ করে ফেলবো। ওয়াদান্নু আন্নাহুম ইলাইনা লা ইউরজাউন, আল্লাহ তাআলা বলেন তারা ভেবেছিল কোনোদিন আমার নিকট ফিরে আসবে না। ফাআখাযনাহু ওয়া জুনুদাহু, আমি তাকেও পাকড়াও করলাম, ফিরআউনকেও ধরলাম, তার পুরা বাহিনীকে ধরলাম, তার পুরা দলকে আমি পাকড়াও করলাম। ফানাবাযনাহুম ফিল ইয়াম্মি, পার্শ্ববর্তী দেশ সমুদ্রে আমি তাদেরকে ফেলে দিলাম। সমুদ্রে পার্শ্ববর্তী দেশে তাদেরকে চলে যেতে হলো, কিন্তু মিশর নামক দেশে তাদের ঠাঁই হয় নাই। ফিরআউনের কাহিনী কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কেন উল্লেখ করলেন? এটা বুঝাবার জন্য, জানাবার জন্য। মানুষ আল্লাহর আধিপত্য এবং আল্লাহ তাআলার আয়ত্তাধীন রয়েছে। আল্লাহ তাআলা যা চাইবেন তাই হবে, মানুষ যা চাইবে তা হবে না যদি আল্লাহ না চান। আনতা তুরিদ ও আনা উরিদ ওয়াল্লাহু ফাআলুল লিমা ইউরিদ। আপনিও চান, আমিও চাই, কিন্তু হবে সেটা যেটা আল্লাহ তাআলা চান। সুবহানাল্লাহ। ইন্না রাব্বাকা আহাতা বিন্নাস, আপনার রব চান তার দ্বীনকে পূর্ণতা দান করতে, আপনার রব চান তার কোরআনটা প্রতিষ্ঠিত হবেই। আমি আপনি সবাই সম্মিলিতভাবে প্রচেষ্টা চালিয়ে যেরকম সূর্যের আলো নিভানোর জন্য যদি মানুষ চেষ্টা করে, বৃষ্টির পানি বর্ষিত হচ্ছে, মানুষ যদি তার হাত দ্বারা এটাকে আটকানোর চেষ্টা করে, যেরকম মানুষ ব্যর্থ হবে, পারবে না, সেভাবে আল্লাহর দ্বীনের বাহিনী এবং আলো এমনভাবে পৃথিবীতে ছড়াবে, এটা মানুষ তার ক্ষমতা দ্বারা, সম্মিলিত প্রচেষ্টা দ্বারা, সাংগঠনিক শক্তি দ্বারাও মানুষ আল্লাহর দ্বীনের আলোকে বন্ধ করতে পারবে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط। ইন্না রাব্বাকা আহাতা বিন্নাস, তোমার রব মানুষকে ঘিরে রেখেছেন। এর তাফসীর সূরাতুল বুরুজ আল্লাহ তাআলা করেছেন। তোমার রবের ক্ষমতা, মানুষকে কিভাবে আল্লাহ তাআলা ঘিরে রেখেছেন, তার ক্ষমতা কত বেশি। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ বলেন নিশ্চয় তোমার রবের পাকড়াও অনেক শক্তিশালী, অনেক মারাত্মক। তিনি প্রথমবার সৃষ্টি করেন, পুনর্বার তিনিও সৃষ্টি সৃষ্টি করেন, আবার তিনি ক্ষমা করতে পারেন, আপন করেও নিতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহর দিকে ফিরে আসলে তিনি হচ্ছেন ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, গুনাহগুলো মাফ করে দিবেন, ভালোবাসবেন, আপন করে নেবেন। দুল আরশিল মাজিদ, ক্ষমতা হচ্ছে তার এমন বিশাল আরশের মালিক, মহাসম্মানিত তিনি। কিন্তু যারা আল্লাহর বিরুদ্ধে আচরণ করে, বাংলাদেশে এই প্রথম নয়, একবিংশ শতাব্দীতে এই প্রথম নয়। আল্লাহ তাআলা বলেন আগের বাহিনীগুলোর ক্ষমতা তোমার নিকট আসে নাই, আগের যারা স্বৈরাচার ছিল, ফ্যাসিস্ট ছিল, তাদের খবর তোমার নিকট আসে নাই। হাল আতাকা, তোমার নিকট কি এসেছে হাদিস ও সংবাদ, আমরা শুধু ফেসবুকের এবং গণমাধ্যমের সংবাদ, ব্রেকিং নিউজ নিয়ে পড়ে আছি। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে নিউজ দিচ্ছেন, সংবাদ দিচ্ছেন, খবর দিচ্ছেন। হাদিসুল জুনুদ, সেই বাহিনী, সেই ফোর্স, সেই দল, সেই সংগঠন, তারা কারা? ফিরাউন ওয়া সামুদ। যেমন ফিরাউন, যেমন সামুদ, তারাও স্বৈরাচারী ছিল, তারাও স্বৈরাচার ছিল, তারাও জালিম ছিল, কিন্তু তারা বালিল্লাযীনা কাফারু ফি তাকযীব, মিথ্যা প্রতিপন্ন করে কিছুই করতে পারে নাই। আজ আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা কাফারু, যারা অস্বীকার করেছে তারা মিথ্যা প্রতিপন্ন করেই যাচ্ছে, কিন্তু দিন শেষে ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত, পিছনে আল্লাহ তাআলা সব দিকে তাদেরকে পরিবেষ্টন করে রেখেছেন। সব ছিদ্র বন্ধ করবে, একটা ছিদ্র মনের ভুলে থেকে যাবে, ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত, সেই ছিদ্র থেকে তার পতন হতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তার ইলম দ্বারা সবাইকে পরিবেষ্টন করে রেখেছেন। আপনি কোথায় পলায়ন করছেন, কোথায় ষড়যন্ত্র করছেন সেটা আল্লাহ তাআলা জানেন না। আল্লাহ বেখবর বিষয়টা এমন নয়, আল্লাহর ইলমের ভিতরে সব কিছু আছে, কে কোথায় আল্লাহর দ্বীনের বিরুদ্ধে কি করছে। ওয়া আন্নাল্লাহা কাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা, আল্লাহ বলেন ইলম দ্বারা, জ্ঞান দ্বারা আল্লাহ তাআলা মানুষকে পরিবেষ্টন করে রেখেছেন। আর আল্লাহর জ্ঞান সম্পর্কে মানুষের কোনো ধারণাই নেই। ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা। মুনাফিকরা ইসলামের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করুক, আল্লাহ তাআলা বলেন হে আমার ইমানদার বান্দারা, তোমরা যদি সবর করো, তাকওয়ার পথ অবলম্বন করো, কোনো চিন্তা করো না, আমি আল্লাহ তাআলা তাদেরকে ঘিরে রেখেছি, তাদেরকে ধ্বংস করার জন্য, তাদের ষড়যন্ত্র নস্যাৎ করে দেওয়ার জন্য আমি আল্লাহ যথেষ্ট। وَإِن تَصْبِرُوا وَتَتَّقُوا لَا يَضُرُّكُمْ كَيْدُهُمْ شَيْئًا إِنَّ اللَّهَ بِمَا يَعْمَلُونَ مُحِيطٌ। এভাবে মুহিত আল্লাহ তাআলা আহাত সব কিছু পরিবেষ্টন করে রেখেছেন। আসমান জমিন কোনো কিছু আল্লাহর ক্ষমতার, আল্লাহর ইলমের, আল্লাহর কুদরতের, আল্লাহর শক্তির, আল্লাহর সামর্থ্যের বাহিরে নেই, সব কিছু আল্লাহর আয়ত্তাধীন। সুবহানাল্লাহ। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন মুহিতা। আল্লাহর ক্ষমতা কত বেশি এটা বুঝাবার জন্য কোরআনের মধ্যে মাঝে মধ্যে আল্লাহ তাআলা জাহান্নামের আলোচনা করেন, জাহান্নামীদের আলোচনা করেন, শাস্তি আযাবের আলোচনা করেন, যাতে করে বান্দা সেই জাহান্নামে যাওয়ার আগে ভয়ে সন্ত্রস্ত হয়, আল্লাহর দিকে ফিরে আসে। আল্লাহ তাআলা জাহান্নামে মানুষকে ধরবেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলার হাত থেকে কেউ পলায়ন করতে পারবে না। এই বিষয়গুলো কোরআনের মধ্যে বারবার আল্লাহ আলোচনা করেছেন, যাতে করে মানুষ বুঝতে পারে আমি যতই আল্লাহর সাথে নাফরমানি করি না কেন আল্লাহর হাত থেকে আমি বাঁচতে পারবো না। আল্লাহর ক্ষমতা যে কত বেশি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এর কিছুটা তার কুদরতের ঝলক মেরাজের রাতে তাকে সচক্ষে দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়ামা জাআলনা আর-রু'য়া আল্লাতী আরাইনাকা ইল্লা ফিতনাতাল লিন-নাস। আল্লাহ তাআলা বলেন আমার কুদরত কত বেশি এটা দেখাবার জন্য হে নবী আমি আপনাকে মেরাজে নিয়ে গেছি, সেখানে আপনি বেশ কিছু দৃশ্য দেখেছেন। যে দৃশ্যগুলো আমি আপনাকে মেরাজ রাতে দেখিয়েছি এগুলো মূলত পরীক্ষা স্বরূপ। কারা এগুলো বিশ্বাস করে নেককার হয় এবং কারা অবিশ্বাস করে পাপী হয়। মেরাজের এই ঘটনা ফিতনাতাল লিন্নাস, মানুষের জন্য ফিতনা ছিল। ঈমান যাদের দুর্বল ছিল তারা অনেকে মুরতাদ হয়ে গেছে যে মুহাম্মদ কি বলে যে রাতের একটি অংশে সে সাত আসমান ঘুরে জান্নাত জাহান্নাম দেখে ফিরিস্তা জিন্নাত দেখে আবার আমাদের সামনে ফজরের আগে হাজির। আল্লাহ বলেন ফিতনাতাল লিন্নাস, এক দল মানুষের জন্য এটা ফিতনার কারণ ছিল। আবার ফিতনার আরেকটি অর্থ হচ্ছে হাঙ্গামা এবং গোলযোগ। একদল কাফির মুশরিক তারা হাসাহাসি করা শুরু করলো, হাঙ্গামা শুরু করলো, মুহাম্মদ যেটা বলছে এটা বাস্তব নয়। অথচ আল্লাহ তাআলা বলেন হে হে হাবিব, আমি আপনাকে নিয়ে গিয়েছি সচক্ষে আমার কুদরত দেখে এসে, যাতে করে মানুষের সামনে আপনি বর্ণনা করেন, যাতে করে ওই শাস্তির মুখোমুখি হওয়ার আগে তারা আত্মরক্ষা করতে পারে। মেরাজের রাতে ওয়ামা জাআলনা আর-রু'য়াল্লাতী আরাইনাকা, আল্লাহর কুদরত কত বেশি, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রাতে বেশ কিছু দৃশ্য দেখিয়েছেন। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন, আবু দাউদ মুসনাদ আহমদে এসেছে, লাম্মা আরাজা বি রাব্বি মারারতু বিকাউমিন লাহুম আযফারুন মিন নুহাস। আমার রব যখন আমাকে মেরাজে নিলেন, একদল মানুষের সামন দিয়ে গেলাম যাদের হাতের নখগুলো ছিল তামার। ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম, তামার এই নখ দ্বারা তারা তাদের চেহারা এবং বক্ষদেশ আছড়াচ্ছে। ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল, হে জিবরিল এরা কারা? তামার নখ দ্বারা তাদের চেহারা এবং বক্ষদেশ তারা আছড়াচ্ছে। ক্বালা হাউলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাসি ওয়া ইয়াকাউনা ফি আ'রাদিহিম, যারা মানুষের গুস্ত খায়, মানুষের মান সম্মান নিয়ে টানা হিচড়ে করে, গীবত করে, পরনিন্দা করে, চগলখড়ি করে, এটা হচ্ছে তাদের শাস্তি। গীবত করে আপনি পার পাবেন না, আল্লাহ যে আপনাকে ধরতে পারবেন। সচক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রাতে এটি আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন ঈমান আনার জন্য, যে আল্লাহর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। আবার মেরাজের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, মুসনাদ আহমদ এসেছে, মারারতু লাইলাতা উসরিয়া বি আলা কওমিন তুকরাদু শিফাহুহুম বিমাকারিদ মিন নার। মেরাজের রাতে আমি দেখলাম একদল মানুষের টুটগুলো জাহান্নামের কাঁচি দ্বারা কাটা হচ্ছে। কুলতু মান হাউলা ইয়া জিবরিল, হে জিবরিল, জাহান্নামের কাঁচি দ্বারা টুট কাটা হচ্ছে, এই দুর্ভাগা এরা কারা? ক্বালা খুতাবাউ মিন আহলিদ দুনিয়া মিম্মান কানু ইয়া'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম ওয়া হুম ইয়াতলুনাল কিতাবা আফালা ইয়াকিলুন। এরা হচ্ছে আপনার উম্মতের একদল বক্তা, একদল আলোচক, একদল শেখ, একদল পীর, একদল বুজুর্গ, একদল নেতা নেত্রী, একদল দায়ী, আল্লাহর দিক দাওয়াত দিত কিন্তু নিজের কোনো খবর ছিল না। এই জন্য শুধু মানুষকে হুকুম করত, আয়াত তিলাওয়াত করত, বুঝাতো, নিজামুল করতো না। যে জিহ্বা, যে টুট দ্বারা তারা এই দাওয়াত দিত, নিজের খবর রাখতো না। এই টুটগুলো জাহান্নামের কাঁচি দ্বারা তাদেরকে কেটে দেয়া হবে। নাউযুবিল্লাহ।
এভাবে আল্লাহ তাআলা ক্ষমতা কত বেশি, বেশ কিছু জাহান্নামীদের দৃশ্য আর রুইয়াল্লাতি আরাইনাকা, যে দৃশ্য আমি আপনাকে দেখিয়েছি হাবে মেরাজের রাতে গিয়ে, দৃশ্য না দেখাতেও পারতাম, কিন্তু দেখিয়েছি এই জন্য যাতে করে আপনি সচক্ষে দেখে এসে উম্মতের সামনে বর্ণনা করেন, হ্যাঁ আমার উম্মতিরা গুনাহ করিও না, আমি কিন্তু সচক্ষে দেখে এসেছি আমার রবের ক্ষমতা কত বেশি, আহাত বিন্নাস, কীভাবে তিনি মানুষকে পরিবেষ্টন করে আছেন, আল্লাহর এই শাস্তি থেকে যে কেউ বাঁচতে পারবে না, এটা আমি নিজে দেখে এসেছি। ওয়াশ-শাজারাতাল মালউনাতা ফিল কুরআন, তারপর কোরআনের মধ্যে আমি আল্লাহ তাআলা অভিশপ্ত একটি বৃক্ষের কথা বলেছি, এটাও মানুষের পরীক্ষার জন্য, মানুষকে ঈমান আনে। এই অভিশপ্ত যে বৃক্ষ, সেই বৃক্ষের ভয়ে মানুষকে আল্লাহর দিকে ফিরে আসে না মিথ্যা প্রতিপন্ন করে মানুষ বাড়াবাড়ি করে, এটা পরীক্ষার জন্য আমি অভিশপ্ত বৃক্ষের কথা, গাছের কথা কোরআনে উল্লেখ করেছি। অভিশপ্ত বৃক্ষ বলতে আইল মালউনু আকিলুহা, এই বৃক্ষ থেকে যারা খাবে এরা হচ্ছে অভিশপ্ত। সেই আশ-শাজারাতুল মালউনাতা, অভিশপ্ত বৃক্ষ গাছ বলতে আয-জাক্কুম গাছ বোঝানো হয়েছে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন জাহান্নামীদের জন্য জাহান্নামে একটি গাছ রয়েছে, যার নাম হচ্ছে জাক্কুম গাছ। ইন্না শাজারাতাজ জাক্কুমি তাআমুল আসীম কাল মুহলি ইয়াগলি ফিল বুতুনি কাগালিল হামিম। আল্লাহ তাআলা বলেন নিশ্চয় জাক্কুম গাছ তাআমুল আসীম, এটা হচ্ছে পাপিষ্ঠদের খাবার। নাউযুবিল্লাহ। যারা পাপিষ্ঠ, যারা গুনাহগার, দুনিয়াতে সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, দুর্নীতি চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে, পেটে সব ঢুকাচ্ছে, এদের জন্য কাঁটাযুক্ত জাহান্নামীদের পুঁজ রক্ত দ্বারা আপ্যায়ন তাদের করানো হবে। এবং জাক্কুম নামক অভিশপ্ত এই গাছটি অভিশপ্তদের জন্য আল্লাহ তাআলা আপ্যায়ন হিসাবে তৈরি করে রেখেছেন। নাউযুবিল্লাহ। এই গাছটি হচ্ছে ইন্না জাআলনাহা ফিতনাতাল লিয-যালিমিন ইন্নাহা শাজারাতুন তাখরুজু ফি আসলিল জাহিম। আল্লাহ তাআলা বলেন এই গাছটি আমি আল্লাহ তাআলা পরীক্ষা স্বরূপ সৃষ্টি করেছি। আমার বান্দারা এই গাছের ভয়ে, এত ভয়ঙ্কর একটি খাবার গাছ রয়েছে, এর ভয়ে আমার বান্দারাকে আমার দিকে ফিরে আসে কিনা, তাওবা করে কিনা, আমার শাস্তির ভয়ে তার ক্রন্দন করে কিনা, তাদের দিলটা নরম হয় কিনা, তারা আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে কিনা। এই জন্য এই গাছের কথা জাহান্নামের ফুল আলোচনা কোরআনের মধ্যে আল্লাহ করেন নাই। কিছু চিত্র, কিছু ফটো ভিডিও সংক্ষিপ্ত আকারে শর্ট ভিডিও কোরআনের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন। পুরা জাহান্নামের চিত্র ফটো ভিডিও তো কোরআনের মধ্যে আল্লাহ উল্লেখ করেন নাই, কিছু কিছু ঝলক আল্লাহ তাআলা উল্লেখ করেছেন এই ভয়ে যাতে করে মানুষ আল্লাহর দিকে ফিরে আসে। আল্লাহ বলেন জাক্কুম গাছটি কেমন? তাখরুজু ফি আসলিল জাহিম, জাহান্নামের তলদেশ থেকে এটা উৎপন্ন হবে। নাউযুবিল্লাহ। এভাবে আল্লাহ বলেন মেরাজের রাতে আপনাকে আমি দেখিয়েছি জাক্কুম গাছ সহ ভয়ঙ্কর অনেক জাহান্নামের বর্ণনা কোরআনের মধ্যে আমি উল্লেখ করেছি। কেন? ইন্না রাব্বাকা আহাতা বিন্নাস, আপনার রব কিভাবে মানুষকে পরিবেষ্টন করে আছেন, আমার পাকড়াও থেকে যে তারা বাঁচতে পারবে না, এটা বোঝাবার জন্য এভাবে আমি আল্লাহ তাআলা মানুষকে বারবার ভয় দেখাই। ওয়ানুখাউয়িফুহুম, আমি তাদেরকে ভয় দেখাই যাতে করে এই মানুষটা এই দুর্বল মানুষটা অহংকারী না করে, নিজেকে আল্লাহ থেকে বড় শক্তিশালী মনে না করে, বরং তার মূল হাকিকত কি, তার শক্তি কতটুকু, এটা যেন সে বুঝতে পারে। ওয়াইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন মুহিত। এই মানুষকে ভয় দেখাবার জন্য যুগে যুগে আল্লাহ নবী পাঠিয়েছেন। নবীরা গিয়ে তাদের কওমকে বলেছেন, হে আমার কওম, ওজনে কম দিও না, খাদ্যে ভেজাল দিও না, দাড়িপাল্লা সোজা করে তোমরা ধরবে, প্রতারণা করবে না, ধোঁকা দিবে না, মিথ্যে কথা বলবে না, আমানতের খেয়ানত করবে না, ওয়াদা খেলাফি করবে না, জুলুম অত্যাচার শোষণ করবে না, কারণ এগুলো করে তোমরা পার পাবে না। আযাবা ইয়াউমিন মুহিত, আমি তোমাদের জন্য ভয় পাচ্ছি, আমি আল্লাহর পক্ষ থেকে নবী হয়ে এসেছি। যুগে যুগে নবীরা তাদের উম্মতকে বলেছেন, এমন শাস্তি আসবে মুহিতিন, যে শাস্তি তোমাদেরকে পরিবেষ্টন করবে। আল্লাহর এই শাস্তি থেকে বাঁচার জন্য কোনো বুদ্ধি, কোনো ফোর্স, কোনো বাহিনী, কোনো টাকা পয়সা, কোনো কিছু তখন কাজে আসবে না। ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা। আল্লাহ বলেন, এমন জাহান্নামের আগুন আমি তৈরি করে রেখেছি, আহাতা বিহিম, যে আগুন তাদেরকে সব দিক থেকে পরিবেষ্টন করে ফেলবে। ইন্না রাব্বাকা আহাতা বিন-নাস, এভাবে আল্লাহ তাআলা মানুষকে ঘিরে রেখেছেন, পরিবেষ্টন করে রেখেছেন। আল্লাহর শাস্তি থেকে বাঁচার জন্য মানুষ যত বুদ্ধি, যত বহির্বিশ্বের নিকট আশ্রয় চাইবে, দেখবে কোনো কিছু কাজে আসছে না। আল্লাহ বলেন, এভাবে বারবার কোরআনের মধ্যে আমি আমার শাস্তির কথা, পাকড়াওয়ের কথা আমি বারবার এজন্য উল্লেখ করি যাতে মানুষটা আমার দিকে ফিরে আসে। কিন্তু অধিকাংশ মানুষের বিষয়টা আল্লাহ আফসোসের সাথে বলছেন, ওয়ানুখাউয়িফুহুম ফামা ইয়াজিদুহুম ইল্লা তুগয়ানান কাবীরা। কাফিরদের অন্তরে এত বেশি কূটবুদ্ধি, শত্রুতা রয়েছে, যার কারণে যত আমি তাদেরকে আয়াত শোনাই, নিদর্শনসমূহ নাজিল করি, দেখাই, এত সত্ত্বেও তারা ঈমান আনার পরিবর্তে অবাধ্যতা, সীমালঙ্ঘন তাদের বেড়ে যায়, হাসাহাসি মস্কারি বেড়েই যায়। তোমরা ওয়াজের মধ্যে, নসিহতের মধ্যে যা বলি এগুলো হবে না, আমি দেখছি আমি যত সুদ নিচ্ছি আমার ব্যবসা বাণিজ্য বাড়ছে, আমি যত মানুষের উপর জুলুম করছি আমার উন্নতি হচ্ছে, এরকম উল্টা মস্কারি করে, এরকম আছে না নেই আমাদের সমাজে? আল্লাহ বলেন ওয়ানুখাউয়িফুহুম, আমি তার চোখের সামনে মাঝে মধ্যে দেখাই আমার ক্ষমতা কত বেশি। দুই হাজার বিশে করোনা আল্লাহ দিয়েছেন, মাঝে মধ্যে ভূমিকম্প হয়, ভূমিধস হয়, বন্যা আসে, প্লাবন আসে, নানা রোগ ব্যাধি, শাস্তির মাধ্যমে আল্লাহ বলেন ওয়ানুখাউয়িফুহুম, আমি মানুষকে, এই দুর্বল মানুষকে একটু ধাক্কা দিয়ে বোঝাতে চাই, শেষ পরিণতির আগে, একেবারে সে ধ্বংস করার আগে একটু হতে পারে বান্দাটা আমার দিকে ফিরে আসবে, কিন্তু দেখা যায় এ মানুষটা ফিরে না এসে উল্টা তার বাড়াবাড়ি শুধু বাড়তে থাকে। আল্লাহ তাআলা বলেন, অতএব আমাকে ভয় করো, সীমালঙ্ঘন করো না, এদের মতো হইও না যারা মনে করেছিল আমার কন্ট্রোল থেকে, নিয়ন্ত্রণ থেকে তারা বাহিরে, তারা আমার দিনকে নিভিয়ে ফেলবে। যারা আমার কোরআনের কথা বলে তা এই দলকে নিষিদ্ধ করে তারা দেশে প্রতিষ্ঠিত থাকতে পারবে, তোমরা তাদের মতো হইও না। শাশ্বত জীবন বিধান কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিচ্ছেন। ওয়ালা তাকুনু কাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম বাতারান ওয়া রিআ আন-নাসি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল্লাহু বিমা ইয়ামালুনা মুহিত। আল্লাহ তাআলা কিভাবে মুহিত আহাত বিন্নাস, মানুষদেরকে পরিবেষ্টন করে রেখেছেন আল্লাহ তাআলা দেখাচ্ছেন। বদরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোকাবেলা করার জন্য মক্কা থেকে আবু জেহেল বের হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন কিয়ামত পর্যন্ত এই শাশ্বত কোরআনের মধ্যে, হে মানুষ তোমরা ওই লোকদের মতো হইও না, খারাজু মিন দিয়ারিম, তারা তাদের ঘর থেকে বের হয়েছে, বাতারান অহংকারীর সাথে, ওরিয়া আন্নাস মানুষদেরকে তারা দেখাচ্ছে, ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, ওই বদরে গিয়ে তারা বলেছিল আমরা নানহারুল জাজুর ওয়ানাশরাবুল খুমুর, মদ পান করব, উট জবাই করব, আরবরা শুনবে আমি আবু জেহেল বদরে গিয়েছি, মুহাম্মাদের শির আমি উচ্ছেদ করেছি, তারা আমার সাথে পারে নাই, এই জন্য তারা মক্কায় বের হয়েছিল বদরের দিকে। হে আমার বান্দারা, তোমরা সে আবু জেহেলের মতো হইও না, আমি কিন্তু তাদেরকে ধ্বংস করেছি, তারা আমার বান্দাদের সাথে কিচ্ছু করতে পারে নাই। আবু জেহেল বের হয়েছিল এবং বের হওয়ার আগে কাবা ঘরে ধরে সে বলেছিল, হে আল্লাহ আমরা যাচ্ছি বদরে, আমাদের মধ্যে যারা জালিম তাদের জন্য পতন হয়, জালিমদের উপর যেন আল্লাহ লানত হয়। আল্লাহ তাআলা দোয়া কবুল করেছিলেন, বদরে তার ইতি হয়েছিল। এই ধরনের আবু জেহেল সাম্প্রতিককালে আমরা দেখেছি কিনা? নিজেই বলেছে যারা জালিম তাদের জন্য পতন হয়, সত্যি সত্যি পতন হয়ে গেল। আবু জেহেল চেয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজকে স্তব্ধ করে দিতে। আল্লাহ বলছেন আকুফারুকুম খায়রুম মিন উলাইকুম আম লাকুম বারাআতুম ফিজ জুবুর আম ইয়াকুলুনা নাহনু জামিউন মুনতাসির। তারা কি বলে, আবু জেহেল কি বলে, আমরা সুসংগঠিত একটা ফোর্স, একটা দল, একটা বাহিনী। আল্লাহ বলেন সাইয়ুহজামুল জামউ, সব দলগুলো পলায়ন করবে, ওয়ায়ুওয়াল্লুনা দুবুর, পৃষ্ঠ প্রদর্শন করবে। বড় বড় বাহিনী প্রধানরা বলবে I am sorry, কিচ্ছু করতে পারছি না। কোরআনের মধ্যে আল্লাহ সব বলে দিয়েছেন স্বৈরাচারদের কিভাবে পতন হয়। ইসলামী দলকে নিষিদ্ধ করতে গিয়ে নিজেরা নিষিদ্ধ হয়ে গেল। ইসলামী দলের অফিস বন্ধ করতে গিয়ে আজ নিজেদের অফিস আবু জাহেলের বাসার মতো আল্লাহ তাআলা বাথরুম বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এতদিন কোরআন থেকে আমাদের তাফসির করতে আমাদের বুঝাতে হতো আল্লাহ তাআলা নিজের শক্তি, নিজের কুদরত কীভাবে আহাতা বিন্নাস, মানুষের উপর আল্লাহ যে ক্ষমতা, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, সচক্ষে আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। কেন দেখালেন? ভবিষ্যতে যেন এরকম আর কেউ স্বৈরাচার না হয়, ভবিষ্যতে যেন এরকম আর কেউ জালিম না হয়। কত আফসোসের বিষয়, আরেকজন গড়তে পরে আমরা শিক্ষা নেই না, নিজে যখন গড়তে পড়ব তখন গিয়ে আমি শিক্ষা নিতে চাই। আরেকজন চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে, দখলদারিত্ব করেছে, বাড়াবাড়ি করেছে, আমি শিক্ষা নিতে চাচ্ছি না, আমি আরেকজন স্বৈরাচার হতে চাচ্ছি। আদ গেল, সামুদকে বোঝানো হয়েছে, শিক্ষা নেয় নাই, সামুদ আবার তার পতন হলো। ফিরআউন আসলো, বোঝানো হলো, শিক্ষা নেয় নাই। হামান, কারুন, একের পর এক, এক জালিম যায় আরেক জালিম আসে, আগের জালিম থেকে শিক্ষা নিতে চায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আজকে যে আলোচনা হলো এরপর আমল করার তৌফিক দান করুন। এই প্রবাসে আমাদের মধ্যে অনেক জালিম আছে, দেশ থেকে নিয়ে আসে, কাজের কথা বলে কাজ দিতে চায় না, কাজ করাইয়া টাকা দিতে চায় না, এরকম আছে না নাই? না বানায় বলতেছি?
নিজের চোখে দেখে আরেকজন এরকম জুলুম অত্যাচার করে পরে তার পতন কেমন হয়েছে, হঠাৎ এমন ক্যান্সার হলো, কিডনি নষ্ট হলো, ত্রিশ বছর চল্লিশ বছর ইনকাম সব শেষ হয়ে যায়, তারপর শিক্ষা নিতে চায় না। নিজের যখন ধ্বংস হয় তারপর গিয়া তার চোখটা খুলে আল্লাহ তাআলা বলেন আহাত বিন্নাস, তোমার রব কিন্তু পাকড়াও করবেন, সুযোগ দেন, এটা তার দুর্বলতা নয়, এটা তার, এটা তার দয়া, অবকাশ দিচ্ছেন। ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ, হতে পারে বান্দাটা আমার দিকে ফিরে আসতে পারে, কিন্তু ফিরে না আসলে আল্লাহ কিন্তু ধরেন, ধরার মতো ধরেন, ধরেন না ধরেন না, ধরলে ছাড়েন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আলো-, আলোচ্য বিষয় আমল করে তৌফিক দান করুন। আমাদের মধ্যে অতীত জীবনে যারা জুলুম অত্যাচার শোষণ করেছেন সবাইকে তাওবাহ করে মানুষের হক যেন আমরা ফিরাতে পারি সেই মন মানসিকতা আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। বড় ছোট প্রকাশ্য অপ্রকাশ্য যত গুনাহ আমরা করেছি, শিরিক বিদআত সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা সুস্থ করে দেন, যার যে পেরেশানি আল্লাহ তাআলা পেরেশানি মুক্ত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা? ওইসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো। আল কোরআনটা বুকের মাঝে আঁকড়ে তুমি ধরো।